আরে বাবারে, আরে বাবারে, মাথা ঘুরিয়ে যাচ্ছে, থামছেই না মাথা ঘোরানো।
আরে কি হয়েছে তোমার?
আরে মাথা ঘুরাবে না কেন? তুমি এটা কি কালেকশন এনেছো? এত সুন্দর কালেকশন, তারপরে এই প্রাইসে, এটা তো বিয়ের জন্য সেরা সেরা কালেকশন হয়ে গেল তো। আর আমি চাইছিলাম না ধর এত সুন্দর ইকত মোটিভের মধ্যে ডুয়েল টোনের কালার নিয়ে এসছো, বিয়ের জন্য নিয়ে এসছো, আর এত কম দামে, তারপর 1500 টাকারও কমে। ওফ, এই দামে আর করাই যাচ্ছে না, ভালো লাগছে না পিন্টুদা। তুমি দিন দিন শাড়ির দাম কমিয়ে দিচ্ছ, কমিয়ে দিচ্ছ, কমিয়ে দিচ্ছ। মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে এ সমতুল্য কোনো কালেকশন আনতেই পারছে না কেউ, আর তুমি এর দাম কমাচ্ছ কেন? তুমি কি লাভ টাভ রাখবে আগে বলো তো? বিজনেস করার ইচ্ছা আছে নাকি?
প্রত্যেক দিদিভাইদের জন্য একদম কম দামে দিয়ে দেবো আজকে কালেকশন।
আরে ডুয়েল টোন সাথে ইকত ডিজাইন, আর পাড়টা দেখতে পাচ্ছ এত সুন্দর প্রিমিয়াম পাড়ের মধ্যে যাচ্ছে। Oh my god, look at the colour. চলো দিদি ভাইরা, আজকে তোমাদের জন্য 1500 টাকার কমে এত সুন্দর একটা ভ্যারাইটি নিয়ে চলে এসেছি, যার আঁচলটা থাকবে একদম সেম অ্যাজ বেনারসির মতো, পাড় থাকবে একদম রয়্যাল লুক, আর পুরো শাড়িটাতে কিন্তু ইকত মোটিভের কাজ থাকছে, উইথ কিন্তু বিপি থাকবে। ও মাই গড, কি সুন্দর একটা কালার, জাস্ট দেখো এত সুন্দর একটা ভ্যারাইটি যাচ্ছে। চলো নেক্সট কালারটা নিয়ে কোনো কথা হবে না, ডুয়েল টোন ইয়েলো কালারের সঙ্গে একদম সুইগিন কালারে ইকত মোটিভের কাজ যাচ্ছে। কালেকশন জাস্ট দেখতে হবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র তো মাত্র 1450 টাকার মধ্যে, 1450।
দেখো।
এত সুন্দর ইয়েলো ডুয়েল টোনের সঙ্গে ইকত মোটিভের কাজ রয়েছে, আঁচল পাড় দিয়ে 1450 টাকা প্রাইস। ইয়েস, 1500 টাকার কম, 1450 টাকা, তার উপর 5% ডিসকাউন্ট রয়েছে। প্লিজ সামনে আপকামিং যারা ব্রাইড রয়েছে, ব্রাইডের অনেক রিচুয়ালস থাকে, তো এই কালেকশনটা রেখে দাও। আমরা প্রচুর কালার ভ্যারাইটি আমাদের এখানে অ্যাভেলেবেল, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ডুয়েল টোন থাকছে। আমি গায়ে ফেলে ফেলে দেখাচ্ছি, কালেকশন গুলো চোখ বন্ধ করে তোমরা নিতে পারবে। দারুণ কালেকশন, ইকতের একদম সুন্দর কাজ যাচ্ছে। আর কালারটা দেখো, বৃদ্ধির জন্য এই কালারটা রাখতে পারো, এটা খুলে দেখাচ্ছি না, ঠিক আছে। এরপর যাচ্ছে ব্ল্যাক, প্লিজ ব্ল্যাকটা ছেড়ো না, বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে যারা পরবে না, ব্ল্যাক কালারটা দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট দেখো কি সুন্দর একটা পিঙ্কের পাড় যাচ্ছে, আঁচল থাকছে এত সুন্দর, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকবে। প্রাইস আছে মাত্র 1450 টাকা, উইথ কিন্তু 5% ডিসকাউন্ট কিন্তু চলে আসছে। অ্যাশের উপর এই কালারটাও কিন্তু খুব আনকমন কালার। এবার যে কালারটা দেখাবো খুব রেয়ার একটা কালার, প্লিজ এটা রেখে দাও। আমি বলবো যে এই কালারের সমস্ত শাড়ি পাওয়া যায় না, আমরা ব্ল্যাক, ব্লু, হোয়াইট সব কালার কিন্তু পেয়ে যাব, কিন্তু এই কালারটা কিন্তু পাবো না। ঝটপট বুক করো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করতে হবে আর স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে। এই থাকছে হলো কালেকশনটা, বিয়ে সিজনের জন্য টপ কালেকশন Maa Laxmi নিয়ে চলে এসে, জাস্ট দেখে নাও। পার দিয়ে এত সুন্দর আঁচল বডি থাকছে, একদম এক্সক্লুসিভ কালেকশন থাকছে, পরলে কিন্তু একদম অন্যরকম একটা লুক ক্রিয়েট হবে। আরো একটা কালার রয়েছে, এই থাকছে কালার। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, 1450 টাকায় ক্যাশ অন ডেলিভারি তোমরা প্রত্যেকে পাবে, all over India cash on delivery থাকবে। আর 1400